আজকে আমরা একটা এমনই রান্না করব, সবার পরিচিত একটা সুস্বাদু এবং একদম নিরামিষ রান্না, ঝিঙে আলু পোস্ত। তো আমি তুষার, Tusharer Rannaghor-এ সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। ঝিঙে আলু পোস্তর জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি 4টে ঝিঙে আর 3টে আলু। ঝিঙাটা একটু বেশি নিয়েছি, ওজন হিসাবে 700 গ্রাম। এইভাবে ঝিঙেগুলো ছিলে নেব। এখন এইভাবে আলুগুলো কেটে নেব, এইভাবে বাকিগুলো কেটে নেব। ঝিঙেটা আমি এইভাবে কেটে নিয়েছি একটু মোটা মোটা করে। এবার কুচিয়ে নিচ্ছি একটু আদা, কিছুটা লঙ্কা, কাঁচা লঙ্কা। ঝিঙে আলু পোস্তর জন্য আমরা সব কিছু রেডি করে নিয়েছি। দেখুন, এবার আমি পোস্তটা বেটে নেব। তার জন্য এখানে 3 চামচ মতো পোস্ত দিয়ে দিচ্ছি। এবার পোস্তটাকে বেটে দেবো। প্রথমে শুকনো একটু ঘুরিয়ে নেব, প্রথমে জল দেবো না, প্রথমে একটু শুকনো ঘুরিয়ে নেবো পোস্তটাকে, তাহলে পোস্তটা ভালো পেস্ট হবে, ভালো বাটা হবে। শুকনো ঘুরিয়েছি, এবার এর মধ্যে একটু সামান্য জল দেবো। ঝিঙে পোস্ত বানানোর জন্য অল্প একটু 2 চামচের মতো তেল দিলাম। তেল দিয়ে আলুটা ফ্রাই করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটা খুব বেশি ফ্রাই করবো না, অল্প সামান্য একটু ফ্রাই করব। তো আর বেশি ফ্রাই করবো না, ফ্রাই হয়ে গেছে। এবার আমরা আলুটাকে নামিয়ে নেব। আর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও 2 চামচের মতো তেল। তেল গরম হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা ফোড়নের জন্য। কালো জিরে খুব সুন্দর ঘ্রাণ বেরিয়ে গেলে এবার ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা চপ।
গ্যাস মিডিয়ামে রেখে এটা ভালো করে ফ্রাই করে নেব। এর মধ্যে দিয়ে দেবো আবার কেটে রাখা ঝিঙে। তো দেখতেই পাচ্ছেন আমাদের ঝিঙেটা ফ্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো যেটা ফ্রাই করে রেখেছিলাম সে আলুটা, সঙ্গে দিয়ে দেবো লবণ স্বাদ মতো। এটা আমি সাদা রান্না করবো, সেহেতু কোনো হলুদ দেবো না, হলুদের ব্যবহারটা করবো না, আপনারা চাইলে দিতে পারেন। আবার ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পোস্ত। মিক্সি বাটিটা ধুয়ে জল অল্প সামান্য পরিমাণ, আমি ভালো করে মিশিয়ে নেব পোস্তর সঙ্গে। 10 মিনিটের মতো ঢেকে রান্না করবো, যতক্ষণ না আলুটা কুক হয়ে যাচ্ছে। তো মাঝে মধ্যে খুলে একটু করে নাড়া দেবো, নাহলে নিচে লাগার সম্ভাবনা থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের আলু পোস্ত ঝিঙে কত সুন্দর হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা ঝালের জন্য, যেটা কেটে রেখেছিলাম।
তো আলুটা আমাদের এখনও কুক হয়নি, তো আর একটু ঢেকে রাখবো আরও 2 থেকে 3 মিনিট। ফিরে এলাম আবার 2-3 মিনিট পর, তো দেখছি খুলে আমাদের রান্নাটা দেখুন রেডি হয়ে যাচ্ছে প্রায়, তো সুন্দর হয়ে গেছে। আলুগুলো সুন্দর কুক হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ টি স্পুন চিনি। চিনিটা দিলে স্বাদটা বাড়াবে এবং ভালো লাগবে, টেস্ট বাড়বে। এই রান্নাটা দেখুন কত সুন্দর হয়েছে, নিরামিষ একদম। আমি বেশি কিছু মশলা ব্যবহার করিনি এর মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 চামচ মতো ঘি। তা আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন, কিন্তু নিরামিষ রান্নায় ঘি দিলে হেবি সুন্দর টেস্ট হয়, খেতে খুব ভালো লাগে। তো আমাদের ঝিঙে পোস্ত রেডি। এবার গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে নামিয়ে নেব। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।